আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পূর্ব পশ্চিম সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি ফারহানা জেরিন সোমা। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনামগুলো। গাজার চোরাবালিতে আটকে গেছে ইসরায়েল, লজ্জাজনক পরাজয়ের অপেক্ষায় হায়নারা। ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে হঠাৎ ইরান সফরে উত্তর কোরিয়ার প্রতিনিধি দল। কংগ্রেস ক্ষমতায় এলে শরিয়া আইন কার্যকর করবে, মুসলিমদের তীর বানিয়ে কংগ্রেসকে আক্রমণ হিন্দুত্ববাদী যোগী আদিত্যনাথের। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল জামাইকা। আবারও ইসরায়েলের প্রধানমন্ত্রীকে সতর্ক করলেন ফ্রান্সের প্রেসিডেন্ট। ইউক্রেনের চলমান যুদ্ধের মধ্যেই রাশিয়ার উপপ্রতিরক্ষা মন্ত্রী আটক। দর্শক, শিরোনামগুলো জানাচ্ছিলাম, চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। গাজায় ইসরায়েলি আগ্রাসনের দুশো দিন পূর্ণ হয়েছে। এ সময়ে ইসরায়েলি আগ্রাসনে অন্তত চৌত্রিশ হাজার ফিলিস্তিনি নিহত ও প্রায় সাতাত্তর হাজার ফিলিস্তিনি আহত হয়েছে। কিন্তু হামাস শেষ হয়ে যায়নি, বরং ইসরায়েলি বাহিনী গাজার চোরাবালিতে আটকে গেছে এবং লজ্জাজনক পরাজয়ের অপেক্ষা করছে। গাজার নিয়ন্ত্রক গোষ্ঠী হামাসের সামরিক শাখা ইজ্জুদ্দিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা এমনটাই বলেছেন। গতকাল মঙ্গলবার এক ভিডিও ভাষণে আবু উবাইদা বলেন, দুশো দিন পরেও শত্রুরা এখনো গাজার চোরাবালিতে আটকে আছে। তাদের সামনে কোনো লক্ষ্য নেই, কোনো আশা নেই, এমনকি জিম্মিদের মুক্ত করার তাড়নাও তাদের নেই। লেবাননের সংবাদ মাধ্যম আল মায়াদিনের প্রতিবেদন অনুসারে ভিডিও ভাষণে আবু উবাইদা আরো বলেন, ইসরায়েল সরকার বিশ্ববাসীকে এই মিথ্যাটি বিশ্বাস করানোর চেষ্টা করছে যে তারা আল কাসাম ব্রিগেডকে নির্মূল করে ফেলেছে এবং কেবল রাফাত ব্যাটালিয়ন অবশিষ্ট রয়ে গেছে। তিনি বলেন, ইসরায়েলি দখলদার সরকার এখনো তাদের হারানো ভাবমূর্তি পুনরুদ্ধারের চেষ্টা করছে, যা সাত অক্টোবর ভুলুণ্ঠিত হয়েছিল। তারা তাদের বিজয়কে রাফা আক্রমণের সঙ্গে যুক্ত করে উপস্থাপনের চেষ্টা করছে। এই মিথ্যার বারবার বিক্রি করার চেষ্টা করছে যে তারা রাফা ব্যাটালিয়ন ব্যতীত সমস্ত প্রতিরোধ গোষ্ঠীকে পরাজিত করেছে। তবে এমনটা হয়নি উল্লেখ করে আবু উবাইদা বলেন, আমাদের প্রতিরোধ অভিযান নতুন রূপ নেবে এবং নতুন উপযুক্ত কৌশলের সঙ্গে সমন্বয় করে এগিয়ে যাবে। অবশ্য আবু উবাইদা এ সময় হামাসের লোকবলের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে কোনো তথ্য দেননি। আল কাসাম ব্রিগেডের এই মুখপাত্র আরো বলেন, ছাই ভস্ম থেকে উঠে এসে ধ্বংসস্তূপের নিচ থেকে জেগে উঠে প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি সেনাদের বিতাড়িত করছে এবং তা অব্যাহত রাখবে। সারা বিশ্ব প্রতিরোধ যোদ্ধাদের শক্তির সাক্ষ্য দিচ্ছে। ইরান ইসরায়েল হামলা, পাল্টা হামলা সহ গাজায় সংঘাত নিয়ে উত্তেজনা বিরাজ করছে মধ্যপ্রাচ্য জুড়ে। এরই মধ্যে বিরল এক সফরে ইরানে উত্তর কোরিয়ার প্রতিনিধি দল। মঙ্গলবার উত্তর কোরিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা কেসিএনএ জানিয়েছে, দেশটির বৈদেশিক অর্থনৈতিক সম্পর্ক বিষয়ক মন্ত্রী ইউএম জং হোর নেতৃত্বাধীন একটি প্রতিনিধি দল সোমবার তেহরানের উদ্দেশ্যে পিয়ংইয়ং ত্যাগ করেছে। খবর Voice of America, Times of Israel, Reuters সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এই সফরের কথা নিশ্চিত করেছে।
তবে এই সফরের উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত কিছু উল্লেখ করা হয়নি। আন্তর্জাতিক অঙ্গন থেকে প্রায় বিচ্ছিন্ন উত্তর কোরিয়ার সঙ্গে আগে থেকে সুসম্পর্ক রয়েছে ইরানের। পশ্চিমাদের সন্দেহ, উত্তর কোরিয়া এবং ইরান দীর্ঘদিন ধরে পরস্পরকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে সহযোগিতা করছে। তাদের ধারণা, এই ধরনের বিধ্বংসী অস্ত্র তৈরিতে প্রযুক্তিগত দক্ষতা এবং তৈরির বিভিন্ন উপাদান পরস্পরের মধ্যে বিনিময় করছে এই দুই দেশ। ব্যালিস্টিক প্রকল্পের পাশাপাশি এক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ প্রভাবকের নাম রাশিয়া। ইউক্রেন যুদ্ধকে ঘিরে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের সঙ্গে শুরু হওয়া চরম তিক্ততার মধ্যেই ইরান উত্তর কোরিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্কের মাত্রা বৃদ্ধির উদ্যোগ নেয় রাশিয়া। এ দুটি দেশ থেকে ক্ষেপণাস্ত্র, গোলাবারুদও কিনেছে মস্কো। মিত্রভাবাপন্ন দেশগুলোর সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে ইউএন জং হোর তৎপরতা উল্লেখযোগ্য। দক্ষিণ কোরিয়ার সরকারি ডাটাবেজের তথ্য বলছে, এর আগে সিরিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার অর্থনৈতিক সম্পর্কের গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছিল তার মাধ্যমে। চলতি মাসের শুরুর দিকে মস্কো সফরে গিয়েছিল উত্তর কোরিয়ার একটি সরকারি প্রতিনিধি দল। সেই সফরের নেতৃত্ব ছিলেন এই মন্ত্রী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পর কংগ্রেসের নির্বাচনী ইশতেহার নিয়ে এবার গুরুতর অভিযোগ করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তার অভিযোগ, কংগ্রেস ক্ষমতায় এলে দেশে শরিয়া আইন বাস্তবায়ন করবে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, মঙ্গলবার উত্তরপ্রদেশের আমরোহায় এক নির্বাচনী সমাবেশে যোগী আদিত্যনাথ এ অভিযোগ করেন। যোগী আদিত্যনাথ বলেন, কংগ্রেস ও তাদের সহযোগীরা দেশের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। তারা দেশবাসীর কাছে মিথ্যা ইশতেহার প্রকাশ করেছে। ভাষণে কংগ্রেসের নির্বাচনী ইশতেহারের প্রসঙ্গ টেনে বিজেপি নেতা বলেন, আপনারা যদি কংগ্রেসের ইশতেহারের দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন তারা এবারের নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করলে দেশে শরিয়া আইন কার্যকর করবে। সমাবেশে উপস্থিত শ্রোতাদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আপনারা বলুন, এই দেশ কি ভীমরাও রামজি আম্বেদকর তৈরি সংবিধান নাকি শরিয়া আইন দ্বারা পরিচালিত হবে? তিনি আরো বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্বাচনী সমাবেশে বলেছেন, কংগ্রেস ইশতেহারে জনগণের সম্পত্তির পুনর্বন্টন অন্তর্ভুক্ত করেছে। তারা ব্যক্তিগত আইন বাস্তবায়ন করবে, তার মানে শরিয়া আইন কার্যকর করা হবে, কারণ মোদীজি তিন তালাকের প্রথা বন্ধ করে দিয়েছেন। মুখ্যমন্ত্রী আরো বলেন, কংগ্রেস বলেছে আবার ব্যক্তিগত আইন ফিরিয়ে আনবে, তার মানে তারা শরিয়া আইন বাস্তবায়ন করবে। সূত্র এনডিটিভি। মধ্য আমেরিকার ক্যারিবীয় অঞ্চলের দেশ জামাইকা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। জামাইকা সরকার জানিয়েছে, গাজায় ইসরায়েলের যুদ্ধ এবং ফিলিস্তিনি ভূখণ্ডে ক্রমবর্ধমান মানবিক সংকটের পরিপ্রেক্ষিতে তারা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, জাতিসংঘে নিযুক্ত ফিলিস্তিনের উপপর্যবেক্ষক রাষ্ট্রদূত মাজেদ বানিয়া ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়া জামাইকা সরকারের আনুষ্ঠানিক ঘোষণাপত্র সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করেছেন। ঘোষণায় বলা হয়, জামাইকা সরকার ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গত সোমবার মন্ত্রিসভার আলোচনার পর পররাষ্ট্র ও বৈদেশিক বাণিজ্য মন্ত্রী সিনেটর কামিনা জনসন স্মিথ এই সিদ্ধান্ত নিশ্চিত করেছেন। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি উল্লেখ করে জামাইকার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, এই সিদ্ধান্ত জাতিসংঘ সনদের নীতিগুলোর প্রতি জামাইকার দৃঢ় প্রতিশ্রুতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যা রাষ্ট্রগুলোর মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও শান্তিপূর্ণ সহাবস্থানের পাশাপাশি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকারের স্বীকৃতি প্রদান করতে চায়। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো আবারও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে দক্ষিণ গাজার শহর রাফায় হামলা থেকে বিরত থাকতে বলেছেন। তিনি সতর্ক করে বলেন, রাফায় যে কোনো সামরিক আক্রমণ চলমান খারাপ অবস্থাকে আরও শোচনীয় করবে। সোমবার টেলিফোনে এই দুই নেতার কথা হয়। পরে ফরাসি প্রজাতন্ত্রের রাষ্ট্রপতির সরকারি বাসভবন এলিসি প্রাসাদের এক বিবৃতির বরাতে আনাদোলু এজেন্সি এ খবর জানায়। প্রতিবেদনে বলা হয়, গত তেরো এপ্রিল ইসরায়েলের মাটিতে ইরানের নজিরবিহীন হামলার নিন্দা করেছেন ম্যাক্রো। এ ধরনের সামরিক হস্তক্ষেপের বিপরীতে ইসরায়েলের সঙ্গে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন তিনি। এ সময় প্রতিশোধমূলক হামলাকে অগ্রহণযোগ্য বলে সংজ্ঞায়িত করে ফরাসি প্রেসিডেন্ট বলেন, এই অঞ্চলে উত্তেজনা এড়াতে সব পক্ষেরই ব্যবস্থা নেওয়া উচিত। গাজা উপত্যকায় মানবিক পরিস্থিতির কথা উল্লেখ করে ম্যাক্রো বলেন, রাফায় ইসরায়েল যে সামরিক আক্রমণের পরিকল্পনা করছে তার বিরোধিতা করছেন তিনি, কারণ এটি গাজায় ইতিমধ্যেই বিপর্যয়কর পরিস্থিতিকে আরো বাড়িয়ে তুলবে এবং উত্তেজনাও বাড়িয়ে দেবে। রাশিয়ার উপপ্রতিরক্ষা মন্ত্রীকে আটক করা হয়েছে। তার নাম তৈমুর ইভানভ এবং ঘুষ নেওয়ার অভিযোগে তাকে আটক করা হয়। তিনি গত আট বছর ধরে এই পদে ছিলেন এবং রাশিয়ার সামরিক অবকাঠামো প্রকল্পের দায়িত্বে নিয়োজিত ছিলেন তিনি। ইউক্রেনের চলমান যুদ্ধের মধ্যেই তাকে আটক করা হলো। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার একজন উপপ্রতিরক্ষা মন্ত্রীকে ঘুষ নেয়ার সন্দেহে আটক করা হয়েছে বলে জানিয়েছে দেশটির শীর্ষ তদন্তকারী সংস্থা। তদন্ত কমিটি মঙ্গলবার বলেছে, তৈমুর ইভানভকে আটক করা হচ্ছে এবং তার বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে। বিবিসি বলছে, দু হাজার ষোলো সালে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিযুক্ত হওয়া সাতচল্লিশ বছর বয়সী তৈমুর ইভানভ দেশটির সামরিক অবকাঠামো প্রকল্পের দায়িত্বে ছিলেন। মূলত অ্যাক্টিভিস্টরা দীর্ঘদিন ধরে রাশিয়ার কথিত ব্যাপক মাত্রার দুর্নীতির সমালোচনা করে আসছেন।
দর্শক, যাবার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার। গাজার চোরাবালিতে আটকে গেছে ইসরায়েল, লজ্জাজনক পরাজয়ের অপেক্ষায় হায়নারা। ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে হঠাৎ ইরান সফরে উত্তর কোরিয়ার প্রতিনিধি দল। কংগ্রেস ক্ষমতায় এলে শরিয়া আইন কার্যকর করবে, মুসলিমদের তীর বানিয়ে কংগ্রেসকে আক্রমণ হিন্দুত্ববাদী যোগী আদিত্যনাথের। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল জামাইকা। আবারও ইসরায়েলের প্রধানমন্ত্রীকে সতর্ক করলেন ফ্রান্সের প্রেসিডেন্ট। ইউক্রেনের চলমান যুদ্ধের মধ্যেই রাশিয়ার উপপ্রতিরক্ষা মন্ত্রী আটক। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।